তাহলে আখিরাতকে যদি আমরা ভয় করি, আমরা টেন্ডারবাজির সাথে থাকতে পারবো, আমরা অন্যায়ের সাথে থাকতে পারবো? আল্লাহ বাদ দিয়ে যারা অন্য কারো নামে স্লোগান দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? যারা ন্যায়ের পক্ষে কথা বলে তাদের পক্ষে আমাদের থাকতে হবে, কারণ বিশ্ব নবী ছিলেন ন্যায়ের প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আখিরাতকে আমার খুব ভয় হয়, ওই কিয়ামতের ময়দানে আপনাকে কোথায় পাবো? নবী বললেন, তিন জায়গায় তোমরা আমাকে কিয়ামতের দিন পাবে, যে তিন জায়গায় অত্যন্ত কঠিন ভয়ানক। এক নম্বর হলো, তোমরা কিয়ামতের ময়দানে ওই হাসরের ময়দানে তোমরা আমাকে ফুলসিরাতের কাছে পাবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মতদের পুলসিরাত পার করিয়ে দিব। আমার ভাইয়েরা, বললাম, যদি পুলসিরাতের কাছে না পাও মিজানের কাছে যাবে, যেখানে তোমাদের আমল নামার হিসাব হবে, মাফ হবে, ওখানে আমি নবী দাঁড়ায় থাকবো। গুনাহগার উম্মতদেরকে আমি নবী সুন্দর করি তার হিসাবটা সহজ কইরা ডান হাতে হিসাব দেওয়ার ব্যবস্থা করব। সেখানেও যদি না পাও, আমার গুনাহগার উম্মতেরা পানির জন্য পিপাসায় হয়ে সবাই হাসরের ময়দানে ছোটাছুটি করবে। আমার গুনাহগার উম্মতদেরকে খুঁজে খুঁজে আমার যারা অনুসরণ করে তাদেরকে আমি নবী হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি পান করায় দিব। আর যাদেরকে এক গ্লাস পানি পান করায় দিব, জান্নাত পর্যন্ত তাদের আর কোনো তৃষ্ণা লাগবে না। আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের পানি কারা পাবে? নবী বললেন, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে হাউজে কাউসারের পানি তারা পাবে। নবী, হাউজে কাউসারের পানি আর কারা পাবে? নবী বললেন, আমার অনুসরণ যারা করবে। তাহলে হাত তুলে বলেন তো, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আমাদের আছে না না? আরো জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের রবকে, আমাদের জীবনের মালিককে, আমাদের হায়াতের মালিককে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরে মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকের আলোচনা থেকে প্রথম নাম্বার কথা হলো, দুনিয়ার কোনো কিছু ভয় করার আগে আখিরাতকে ভয় করব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আখিরাতকে ভালো করার জন্য দুনিয়াতে আমল করতে হবে। যারা দুনিয়াতে ভালো আমল করবে তাদের আখিরাতের জীবনটা সুন্দর হবে। অনেক প্রকারের ভালো আমল আছে। এই পৃথিবী আপনারও নয়, পৃথিবী ছেড়ে আপনি, দুনিয়া ছেড়ে আপনি চলে যাবেন, দুনিয়ার সব কিছু রেখে চলে যেতে হবে। আপনার গাড়ি বাড়ি, আপনার সম্পদ, সন্তান সন্ততি সব ছেড়ে আপনাকে ওই পারে চলে যেতে হবে। সাদা কাপড় পরে আপনি বিদায় নেবেন। তাহলে হাত তুলে আর একবার বলেন তো, আখিরাতের প্রস্তুতি আমরা সব ধরনের প্রস্তুতি নিব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি পৃথিবীর সব চাইতে বড় ন্যায় বিচারক। আপনি কোনোদিন মানুষের সাথে অন্যায় অবিচার করতে পারেন না। যদি অন্যায় করেন সাথে সাথে আপনি মাপ চেয়ে নেন। আজকে আপনি অসুস্থ নবী, আর মাত্র কয়েকদিন পর হয়তো বা দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন। নবী গো, ওই তো তায়েফের ময়দানে আপনি মার খেয়েছেন, দিনের জন্য রক্তাক্ত হয়েছেন। নব্বই কিলোমিটার দূরে ওই তায়েফে গিয়া আপনি দিনের দাওয়াত দিতে গিয়েছেন, আপনাকে কাফের বেঈমানেরা মেরেছে। কিন্তু আজকে আপনার অসুস্থ মুহূর্তে, শেষ মুহূর্তে উকাশা আপনার গায়ে আঘাত করতে হতেই পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পিঠটা পাতায় দিলাম, আমার পিঠের উপরে আঘাত করবে উকাশা, আমি কিছুই বলবো না। নবী, আপনার গায়ে আমি আবু বকর একটা আঘাতও হতে দেব না।
আমার ভাইয়েরা, বিশ্বনবী বললেন, আবু বকর বসো, কিয়ামতের দিন কেউ কারো হিসাব দিবে না। আওয়াজ তুলে বলেন তো, কেউ কারো হিসাব দিবে নাকি? জোরে বলেন, কেউ কারো হিসাব দিবে নাকি? আল্লাহ নবী আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, আমার কবরের ভিতরে তুমি কি হিসাব দিবে? আবু বকর বললেন, না ইয়া রাসূলুল্লাহ, যার কবরে সে হিসাব দিবে। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি বসো। হযরত ওমর দাঁড়ায় গেলেন। হযরত ওমর দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে আঘাত হতে দিব না। উক্কাশা ভাই, তুমি চাবুক দিয়ে আমার পিঠের ভিতরে আঘাত করো, আমি ওমর তোমার গোলাম হয়ে গেলাম, কিন্তু তারপরে অসুস্থ নবীর গায়ে আঘাত করতে দিব না। আমাদের নবীর শরীরটা ফ্যাকাশে হয়েছে। মানুষ কিন্তু মৃত্যুর আগে শরীরটা ফ্যাকাশে হয়ে যায়। চল্লিশ দিন আগে মৃত্যুর আলামত চলে আসে। যে মানুষটা আল্লাহর জান্নাতি, সেই মানুষের চেহারা সুন্দর হয়, আর যে মানুষটা জাহান্নামী, সেই মানুষের চেহারাটা কালো হতে শুরু করে। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উহুদের ময়দানে একটা দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, আপনার মাথার ভিতরে ভাঙ্গা হেলমেট ঢুকেছিল, আপনি অজ্ঞান হয়েছিলেন, আপনি আজকে অসুস্থ, জীবনে বহুত মার কাফের বেঈমানেরা আপনাকে দিয়েছে, এমনকি কাবার পাশে আপনাকে মারার জন্য ওই কাফের বেঈমানেরা আপনার মাথার উপরে উটের নাড়ি বুড়ি চাপায়া দিয়েছিল। আপনি ইসলামের জন্য কষ্ট করেছেন, আপনি কোরআন প্রচারের জন্য কষ্ট করেছেন, দিন কায়েমের জন্য কষ্ট করেছেন, আজকে শেষ মুহূর্ত আপনাকে উক্কাশা আঘাত করবে না গো নবী। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার জীবনের এক ফোঁটা রক্ত থাকতেও উক্কাশাকে আপনার গায়ে আঘাত করতে দিব না। আল্লাহর নবী বললেন, আবু হযরত ওমর বসো। এইভাবে সাহাবীরা দাঁড়ায় গেলেন, ঘরের ভিতর থেকে চলে আসলেন হাসান আর হোসাইন। হাসান হোসাইন এসে বলছে, উক্কাশা, নানার রক্ত আমাদের রক্ত, নানার শরীরের রক্ত আমাদের রক্ত একই রক্ত। যদি আমার অসুস্থ নানাকে মারতে হয়, আমি হাসান হোসাইনকে মেরে তুমি শেষ করে দাও, তারপরে অসুস্থ নানার গায়ে একটা আঘাত করো না। এইভাবে যখন চলতে থাকলাম, আল্লাহ নবী বললেন, উক্কাশা আমার পিঠের ভিতরে আঘাত করো। উক্কাশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের ভিতরে আঘাত করব। আমার পিঠে আপনি যখন আঘাত করেছিলেন, আমার পিঠের ভিতরে কাপড় ছিল না, কাপড় উঠিয়ে আপনার পিঠের ভিতরে আঘাত করতে হবে। আল্লাহর নবী তিন দিন কারণের জন্য তিন দিন শরীরের কাপড়টা উঠিয়েছিলেন। নবী কোনো দিন কাপড় উঠাতেন না। আমার নবী ছিলেন লজ্জাশীল। নবীর উম্মত হিসাবে আমাদেরকে হওয়া লাগবে লজ্জাশীল। কিন্তু এমন অবস্থা বর্তমান ডিজিটাল যুগে লজ্জা যেন আমাদের নাই। এমন লজ্জাহীনতা, কার স্ত্রীর সাথে কে কথা বলে, এমন কি ভিডিও কলে শরীরের সব কিছু দেখায়, এইরকম নোংরা নবীর উম্মত আছে না না? কিন্তু বিশ্বনবী বলেছেন আল হায়া শুবাতুম মিনাল ঈমান, যার লজ্জা আছে তার ঈমান আছে, যার লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়া মিনাল ঈমান, হায়া হলো ঈমানের একটা অংশ। তাহলে ঈমানদার যারা হবে, লজ্জাশীল তারা হবে। মুমিনের একটা গুণাবলী হলো মুমিন সব সময় লজ্জাশীল হবে, মুমিন মুখকে কন্ট্রোল করবে, মুমিন তার মুমিন তার সব জিনিসকে হেফাজত করবে। আল্লাহ নবী বলেন দুইটা জিনিসকে তোমরা দুইটা জিনিসের ব্যাপারে গ্যারান্টি দিবে, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। এক নাম্বার হলো দুই চোয়ালের মাঝখানে জিহ্বা, আর দুই নাম্বার হলো দুই উরুর মাঝখানে লজ্জাস্থান। এই দুইটা জিনিসের ব্যাপারে কোনো উম্মত যদি আমাকে গ্যারান্টি দিতে পারে, আমি নবী সেই উম্মতকে আল্লাহর জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। আমার নবী শরীরের কাপড়টা উঠিয়ে দিলেন। উক্কাশা নবীর পিঠে আঘাত করবে এমন অবস্থায় আওয়াজ তুলে বলেন তো, নবীর সম্মান হেফাজত করেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক হলো বিশ্বনবী। সবাই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই অসুস্থ মুহূর্তে বিশ্ব নবীর পিঠে উক্কাশ আঘাত করবে, আমি আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে জানায় দিলেন, যাও যাও নবীর কাছে। আল্লাহ নবীর কাছে দাঁড়ায় গেলেন। উক্কাশাকে নবী বললেন, হে উক্কাশা, পিঠের কাপড়টা খুলে দিয়েছি, তুমি আমার পিঠে আঘাত করো। আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল উজনা বিল উজনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। নাকের বদলে নাক, কানের বদলে কান, ইজ্জতের বদলে ইজ্জত। আমার ভাইয়েরা, এটাই হলো ইসলামের সিস্টেম। আমি যত জোরে তোমার পিঠের ভিতরে আঘাত করেছি, আজকে তত জোরে মারো, কারণ আমি নবী আখিরাতকে ভয় পাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পিঠের ভিতরে আঘাত করবে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। সাহাবীরা কেঁদে কেঁদে যারা আল্লাহর কাছে সবাই হাত তুলে বলছেন, আল্লাহ তুমি সাহায্য করো, আজকে নবী অপমানিত হবে, নবীর অসুস্থ শরীরের ভিতরে উকাশা আঘাত করবে, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ নবী বলছে উকাশা মারো। হঠাৎ উকাশা আকাশের দিকে চাবুকটা ছুঁড়ে মারলেন, মেরে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে আমার নবীকে পিছ থেকে জড়ায় ধরলেন, আমার নবীর কোমরের ভিতরে হাত দিলেন, দিয়ে নবীকে জড়ায় ধরে আল্লাহ নবীর এই তো ঘাড়ের ভিতরে নবুয়তের চিহ্ন, নবুয়তের ডিমের মতো একটা চিহ্ন আছে। হযরতে উকাশা ওই চিহ্নর ভিতরে সুন্দর করে চুম্বন খেয়ে বলছে, নবী আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক, এই পৃথিবীতে ন্যায় বিচারের প্রতীক হলো আপনি বিশ্বনবী। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। হে নবী, আপনি সবার অধিকার ফিরিয়ে দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এই পৃথিবীতে আল্লাহ আপনাকে তিনটা আদেশ করেছে, তিনটা নিষেধ করেছে। এই পৃথিবীতে ন্যায় বিচার স্থাপন করেছেন আপনি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নবীর জীবনে পড়তে গেলাম আল বিদায়া ওয়ান নিহায়া, প্রায় চোদ্দ খণ্ড। এই চোদ্দ খণ্ড পড়ে আমি পেয়েছি নবীর জীবনের সাতাশ প্রকারের ন্যায় বিচার। আমার নবী বাবার সাথেও ন্যায় বিচার করেছেন, আমার নবী মার সাথে ন্যায় বিচার করেছেন, আমার নবী কর্মচারীর সাথেও ন্যায় বিচার করেছেন, আমার নবী স্ত্রীদের সাথেও ন্যায় বিচার করেছেন।
নবীর একটা স্ত্রী ছিলেন না, আমার নবীর একসাথে নয় জন স্ত্রী ছিলেন, আর নয় জনের সাথে আমার নবী ন্যায় বিচার করেছেন। হযরত উকাশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ন্যায় বিচার করেছেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, আমি আর বেশি দিন বাঁচব না, আমি বলছি তোমাদেরকে শোনো, আমি আখিরাতকে ভয় করি, তোমরাও আখিরাতকে ভয় করো। আল্লাহর কাছে আল্লাহর কাছে তোমরা আখিরাতের দিনের জন্য তোমরা প্রস্তুতি হয়ে যাও। আওয়াজ তুলে আমার নবাবগঞ্জের মুসলমান হাত তুলে বলেন তো, আখিরাতের জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না না?